গুড মর্নিং, ঘড়িতে বাজে সকাল নটা পাঁচ। আর তিধা আজকে স্কুলে যায়নি, মানে ওর আজকে আর কি স্কুলটা ছুটি আছে। তো অনেক দিন এর আগে মা যেদিনকে আসে সেদিন একদিন বাটা মাছ খেয়ে আমার ভীষণ ভালো লেগেছিলো, তাই আজকে আবার দেখলাম এই দাদা বাটা মাছ এনেছে। তো অল্প করে একটু বাটা মাছ নিয়ে নিলাম। আর দাদার কাছে মাছ নিলে কেটে দেয়, এটা একটা বড় ফ্যাসিলিটি বলতে পারো, মানে আমাদের কাজটা অনেকটাই কমে যায়। আর ছোটোখাটো মাছ বাছা কিন্তু একটু ঝামেলা আছে, তো মাছগুলো একটু কেটে দিল, আমি ধুয়ে নেবো তাহলেই হয়ে যাবে। আর আমার মেয়ে তো এদিকে সকালে ব্রেকফাস্ট ঘুম থেকে উঠেই মানে বানানোর জন্য রেডি, ময়দা নিয়ে মাখতে বসে গেছে। আজকে মেয়ের বায়না হচ্ছে সকালে আলুর পরোটা খাবে, এটা হচ্ছে ওর মতামত। তা আমি ওকে বললাম দেখ আলুর পরোটা করতে অনেকটা ঝামেলা লাগে, আর আমারও শরীরটা খুব একটা ভালো নেই, আমার ভালো লাগছে না। তো মেয়ের বায়না কিছু করার নেই। আগের দিন রাতে ও একটু আলু কাবলি খাবে বলে আলু সিদ্ধ করেছিল, সেটা অনেকটাই বেশি পরিমাণে করে ফেলেছিল। তো সেই জন্য খানিকটা আলু দেখো তুলে আমি রেখে দিয়েছিলাম বাটি করে, সেটা দিয়েই আমি ভাবলাম যেটুকুনি হবে এটুকুনি দিয়েই করব। তো একটু মশলা করে নিয়েছিলাম আলাদা করে, মানে মশলাটাকে ভালো করে কষিয়ে এবার সিদ্ধ করা আলুটাকে দিয়ে ভালো করে মিক্স করে একটা আলুর পুর বানিয়ে নিয়েছি। তো বেলছিলাম, বেলতে বেলতে হঠাৎ করে মনে পড়লো যে কেমন করে করছি তোমাদের সাথে একটু শেয়ার করা হলো না। আর এইটা বারবার হাতে নিয়ে দেখছিলাম যে আমার মেয়ে কি আদেও এটার মধ্যে মানে পুর দিয়েছে না দেয়নি, মানে পুর দেওয়াটা ওই করছে। আর ভালো করে জানো এটা পুর দিতে না পারলে একটু ফেটে ফেটে যাবে। তো যেহেতু আলুর পরোটা করে ভাজবো তাই খুব একটা অসুবিধা হবে না, একটু যদি বেরিয়েও যায় তাতেও কোনো সমস্যা নেই, কারণ পুরি ভাজতে গেলে ছাঁকা তেলে ভাজা হয়, বেরিয়ে গেলে খুবই সমস্যা হয়, কিন্তু পরোটার ক্ষেত্রে সেই সমস্যাটা হয় না, কারণ তুমি ভেজে নেবে। দেখতেই পেলে এর আগের পরোটাগুলো ভীষণ সুন্দর হয়েছিল, কিন্তু এটা আবার তোমাদেরকে দেখাবো বলে এরকম হয়ে গেল। তো এই যে প্রথমেই ভেজে আমার মেয়েকে দিয়ে দিলাম, আর এটা হচ্ছে আমার, মানে আমার জন্য। তো আমি একটা বড় করেছি আর একটা ছোট করেছি, মানে <laughs> আমার মনে হলো যে আমি দুটো বড় বড় খেতে পারবো না, তো সেই জন্য একটু একটা ছোট মতো করেছি, একটাতেও আবার সকালে পেট ভরবে না। আর একটা ডিম সিদ্ধ, ডিম সেদ্ধটা আমার মেয়েই করেছে, মানে সাইডে আর কি গ্যাসে যখন আমি পরোটা করছিলাম ও আবার ডিমটা সিদ্ধ করতে বসিয়েছে। আগে জানলে আমার জন্য করতে মানা করতো। আর আজকে দুপুরে একদম সিম্পল মেনু করেছি, বড়ি দিয়ে মাছের ঝোল আর তার সাথে আলু সিদ্ধ। খুব ইচ্ছা করছিল একটু শুকনো লঙ্কা আর তেল বেশ ভেজে ঝাল ঝাল করে একটু আলু সিদ্ধ খেতে। তো যেই কাজ সেই, আমি আর মানে দেরি না করে আলু সিদ্ধটাকে মাছের সাথে দিয়ে আলু দিয়ে আর ঝোল করলাম না, মাছটাকে বড়ি দিয়ে ঝোল করেছি আর আলু সিদ্ধটা শুধু দিয়েছি। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো ওটা ছিল কালকেকার ভিডিও। কালকে দুপুরে ভাত টাত খাওয়ার পরে আমার শরীরটা এত খারাপ করছিল, আর কোনো ভিডিও করা হয়নি। এটা হচ্ছে পরের দিন সকাল। তো আজকে সকালের ব্রেকফাস্টটা তোমাদেরকে দেখাই। সকালে তো তিধা স্কুলে চলে গেছে, তিধা বাড়িতে থাকলে একটু ভালো ব্রেকফাস্ট হয়, ও বাড়িতে না থাকলে আমি ওর গাফিলতি করে করি না। ওকে সকালে ভাত টিফিন কিন্তু আমি বানিয়ে দিই প্রত্যেক দিন, সেখান থেকে নিজের জন্য একটু করে নিলেই হয়, কিন্তু আমার ওই গাফিলতি আমি করি না। ভাতও করতে হয়, কিছু টিফিনে ওকে বানিয়ে দিতে হয়। তো আজকে একটা আমার খুব ছোটোবেলাকার প্রিয় একটা ব্রেকফাস্ট তোমাদেরকে দেখাবো।
দেখতেই পেলে এটা আমুল দুধ, যেহেতু আমার কাছে এখন লিকুইড দুধ ছিল না ওই জন্য আমি আমুল দুধ দিয়ে জিনিসটাকে করলাম। আর একটু খেজুরের গুড় দিয়েছি, এটা গুড় বললে ভুল হবে, পাটালি, আর তার সাথে কয়েকটা বিস্কুট দিয়ে এই মুড়ি কটা দিয়ে মেখে খেতে যে ছোটোবেলায় আমার কি ভালো লাগতো কি বলবো তোমাদেরকে। তো ভীষণ টেস্টি একটা খাবার, মাঝে মধ্যে তোমরাও বাড়িতে কিছু বানানোর ইচ্ছা না থাকলে খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগে। তো আজকে ভাবছি কড়াইটা কয়েকদিন ধরে এই বেসিনের মধ্যে খুচুর খুচুর করে মাজি তো খুব একটা ভালো মাজা হয় না, খুব দাগ হয়ে গেছে। আর কড়াই দাগ হয়ে গেলে জানো তো আমার খুব বাজে লাগে। তো আজকে বাইরের থেকে একটু ভালো করে বালি নিয়ে আসলাম, ভাবলাম যে যতটাই কষ্ট হোক না কি এটাকে ঘষে ঘষে আজকে আমাকে মানে পরিষ্কার করতেই হবে। কয়লা ধুলে ময়লা যায় না জানি, তবুও চেষ্টা করব, যেহেতু এটা কয়লা না, আর এটা যদি আমি যথাযথ ভালো করে ধুই তাহলে এর ময়লাটা নিশ্চয়ই চলে যাবে। পিছনেও কড়াইটা পুড়েছে। আর একটা কথা কি বলতো, সদ্য সদ্য মানে আজকে তুমি রান্না করলে আজকে তোমার কড়াইটা যতটাই পুড়ুক, তুমি যদি ভালো করে মেজে ঘষে সেটাকে তুলে দাও না, তোমার সেদিন আর হয়তো কষ্ট হয়, অতটা কষ্ট হয় না, কিন্তু সেটাকেই আবার তুমি একটু রেখে দিলে পরের দিন আবার রান্না করলে, রেখে দিলে বলতে কি মানে ভালো করে না তুলে মাজলে, কিন্তু ভালো করে না তুলে আবার পরের দিন সেটাকে আবার তুমি রান্না করলে, এইভাবে কি হয় ওটা একদম টাইট হয়ে লেগে যায় কড়াইয়ের সাথে, সেটা মাজতে সত্যি অনেকটা কষ্ট হয়। অনেকটা কষ্ট করার পরে দেখো কতটা তুলতে পেরেছি, যেটুকুনি পেরেছি, এর থেকে আর পারলাম না, আর সত্যি কথা বলতে ভালোও লাগছে না। তো চলো এবার স্নান টান করে নিই, কারণ এখনও অনেকটা বেলা হয়ে গেছে, পুজো করা হয়নি। গোপুসোনাকে পুজো দেবো স্নান টান করে।
ত্রিধা যেদিন বাড়ি থাকে, যেদিনকে স্কুল যায় না, সেদিনকে পুরো দায়িত্ব থাকে ওর, মানে গোপুসোনার পুরো পুজো করা, স্নান করা, মালা গাঁথা, মালা গেঁথে গপুকে পরানো। মালা গাঁথতে ভীষণ ভালোবাসে, ঠাকুরের প্রতি ভীষণ ভক্তি। আর এই ড্রেসগুলো মানে ও যেদিনই পুজো করবে ওকে ভালো ভালো ড্রেস পরাতে হবে। তো আমি বলেছি এগুলো যেহেতু ওর মামার বাড়ি থেকে আনা, মানে আমার মা যেহেতু গোপুসোনাকে বৃন্দাবন থেকে আমাকে এনে দিয়েছিল, তো ওটা সেই ক্ষেত্রে আমি ওর মামার বাড়িই ধরি, মানে ওর মামার বাড়িতে হয়েছিল, ওখান থেকে আমার কাছে এটা, এটা আমার সোনার নিজের বাড়ি। তো সেই ক্ষেত্রে আমি বলেছি কি, দোকানদার বলেই দিয়েছিল এই ড্রেসগুলো দেখো পুরো একদম পুঁথি দিয়ে করা, তো আঠা দিয়ে বসানো, তো গঙ্গা জলে ছিটে দিয়ে এটাকে রেখে দিতে হবে, এটা কিন্তু কাচা যাবে না, কাচলেই নষ্ট হয়ে যাবে। তো আমি বলেছি কোনো অকেশন আসলো, এই জন্মাষ্টমী এটা ওটা সেটা তখন পরাবি, কারণ আমরা আবার কবে বৃন্দাবন যাবো কি আর মানে যেতে পারবো কি না, এবার যদি যাই ইচ্ছা আছে গোপুসোনাকে সাথে নিয়ে যাব। অনেকে দেখলাম নিয়ে গেছে সঙ্গে করে, একটু মানে হবে একটু মানে হয়তো মানে গপুকে ক্যারি করা একটুখানি বুঝতেই পারছো, মানে বাইরের দেশে যাওয়া মানে, কিন্তু চেষ্টা করবো গপুকে সঙ্গে করে নিয়ে যাওয়া। তো চলো আজকে যেহেতু ত্রিধারানী স্কুলে গেছে, তো গোপুসোনাকে স্নান করিয়ে পুজো করিয়ে, ও পুজো দিলে দেখো এই দেখো থালা ফুল দিয়ে সাজিয়ে এই খাই দেবে ওই খাই দেবে, মানে দেখলেই পুরো একদম অবাক হয়ে যাওয়া।
আজকে দুপুরে হচ্ছে মাছ ডিম কিছুই করব না, তো আজকে রান্না করব একটুখানি সয়াবিন আলুর তরকারি, আর তার সাথে হালকা হালকা গরমের ভাব পড়ছে একটু টক ডাল। টক ডালটা খেতে যে কি ভালো লাগে, মানে আমি আমার মেয়ে দুজনেই ভালোবাসি। তো ডালটাকে আমি যেমন কোটোতে মানে ভাতে করে আর কি কোটোর মধ্যে সিদ্ধ করতে দিই, সেম ওরকমভাবেই দিয়েছিলাম। একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা তেলের মধ্যে ফোড়ন দিয়ে আগে থেকে ডালটার মধ্যে লবণ হলুদ আর তেঁতুলের যে পুরটা আর কি সেটাও দিয়ে দিয়েছিলাম। তো ডালটা দেখলাম কি যে এমনিতে যেটুকু এইটুকুনি এইটাই ঠিক, কিন্তু এর মধ্যে আরেকটু যা মানে জল দিতে হবে আমাকে, না হলে এটা একটু ফুটবে, তো ফুটলে তখন একদমই ঘন হয়ে গেলে ডালটা একদমই ভালো লাগবে না। আর টক ডালটা মুসুরির ডালটা আমার একটু পাতলা পাতলাই বেশি ভালো লাগে, খুব গাঢ় ঘন মুসুরির ডাল একদমই ভালো লাগে না। তো সেই জন্য আর একটু অল্প করে জল দিয়ে দিলাম। এটা দিয়াতে কী হবে, ডালটা ফুটে যেটুকুনি জল নষ্ট হবে, তো তারপরে ডালটা একদম ঠিকঠাক পর্যায়ে চলে আসবে। আর তেঁতুল দিয়ে ডাল বলো কিংবা আমড়া কিংবা জলপাই, সব ডালই কিন্তু আমার খুব ফেভারিট। শুধু আমের টাইমে মানে আম দিয়ে আম দিয়ে ডাল করলে ওই যে ডালের একটা সুন্দর গন্ধ, ওটাতেই মনে হয় যেন মনটা পুরো ভরে যায়। আর সয়াবিন ভাজার সময় তুমি যতই তেল দাও না কেন, মানে সব তেল একা খেয়েই মানে তোমাকে ঠিক কিপটেবাদি প্রমাণ করেই ছাড়বে। তো আগে থেকে আমি আলু আর সয়াবিনগুলোকে ভেজে নিয়েছি। সয়াবিন যদি তুমি একটু ভালো করে রান্না করবো মনে করো, তাহলে কিন্তু দুটোকেই আগে থেকে ভেজে সাইডে রেখে মশলাটা কষিয়ে দিলে কিন্তু টেস্টটা অনেকটাই ভালো হয়। যদি আমরা অনেক সময় রান্নার হুটোপাটার ক্ষেত্রে সয়াবিনটাকে ভেজে নিই, তারপর আলুটাকে তেলের মধ্যে দিয়ে ওই একই সাথে পেঁয়াজ টেয়াজ মশলা টশলা দিয়ে দিই, ওরকম করে কী হয় বলো তো, মশলাটা প্রপার কুক হয় না আর তরকারির টেস্টটাও অতটা ভালো হয় না। তো আজকে আমি যেমন করে দেখাচ্ছি, একটু সময় ধরে এরকম করে রান্না করে দেখো, খুব ভালো লাগবে।
পটি পেয়েছে? তাড়াতাড়ি যাও যাও, চল যাও চল যাও। পাতা ছিঁড়ছিস কেন? আন্টি বকবে না?
না, কত কুল একবার দেখাও।
হুম, কেষ্ট কেষ্ট কুল পেরেছে দিয়ে কত কুল। আগে যা পটিতে যা, নাহলে পটি হয়ে যাবে প্যানেতে। যাও স্নান করে নাও গা, পটি করে একবারে স্নান করে নাও গা।
এদিকে আমার মেয়ে স্কুল থেকে চলে এলো, আমার রান্নাই হলো না। তো একদম রুটিন মশলা, তিনটে কাঁচা মানে তিনটে চারটে কাঁচা লঙ্কা আর কটা শুকনো লঙ্কা দিয়েছি, জিরে আদা আর রসুন, আর কিচ্ছু না। তো এইটা একটা রুটিন মশলা আর কি। এটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে যে তেলের মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়ে মশলাটাকে দিয়ে দিয়েছি। একটু ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে টমেটো দেবো। তো টমেটো ভালো করে ভাজা হয়ে গেলে দেখো টমেটো কষানো হয়ে গেছে, লবণ হলুদ সমস্ত কিছু এর মধ্যে দিয়ে দিয়েছি, মানে প্রপার মশলাটা কুক হয়ে গেছে। তো এবার আগে থেকে ভেজে রাখা যে আলু আর সয়াবিনটা আছে ওটা দিয়ে বেশ ভালো করে একটুখানি মানে দু এক মিনিট নাড়াচাড়া করব, কারণ একটু মশলা দিয়ে নাড়াচাড়া করলে মশলার ফ্লেভারটা এই মানে আলু আর সয়াবিনের মধ্যে যায়। আর ডাইরেক্ট জল দিয়ে ওগুলো দিলে কিন্তু তেমনভাবে মানে এটা আমার মনের একটা ধারণা, এটা একটা ভুল ধারণা আমি জানি, তবু আমার মনে হয় আর কি।
তো এই যে মোটামুটি দেখো একদম কষানো হয়ে গেছে। খুব একটা যে বেশি আমি তেল দিয়েছি তা না, কিন্তু সব সবজি ভেজে নিয়েছি। আর আমার মনে হয় যে ঠিক এই রকম তেলেই খাওয়া দাওয়াই, অত্যাধিক পরিমাণে তরকারিতে তেল ভাসবে ওটাও কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো না। আর আমার মানে রান্না বান্নাতে তোমরা সবসময় মিডিয়াম তেলটাই পাবা, খুব কম বেশি পরিমাণে তেল পাবা। মানে কিছু কিছু জিনিস আছে যেগুলো একদমই তেল ছাড়া, মানে একটু কম বেশি তেল না হলে ভালো লাগে না, সেগুলোতেই পাবা আর কি। তো দেখো আমার সয়াবিন আলুর তরকারি একদম রান্না হয়ে গেছে। মিডিলে আমি একটুখানি ধনেপাতা আর হচ্ছে একটুখানি সাই গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর শীতকালে যারা একটু দেখবে ধনেপাতা খেতে ভালোবাসে না, টমেটো আর ধনেপাতার একটা আলাদা রকমের টেস্ট এনে দেয় তরকারিতে। অনেকে বলে যে ধনেপাতা আর টমেটো দিলে কি আলাদা টেস্ট আসে, কিন্তু আমার এটা পার্সোনালি একটা মতামত। আমি জানি তোমরাও বলবে, কিন্তু দু একজন আছে বলে আমাকে যে ধনেপাতা আর টমেটো দিলে কি টেস্ট হয়, টমেটো দিলে কিন্তু তরকারির একটা আলাদা রকমের টেস্ট হয়। তো আমার মেয়ে দেখো কোথায় খেতে বসে পড়েছে। তো মেয়েকে ডাল দিয়েছি, মেয়ের একটু খিদেও পেয়ে গেছে। আজকে হচ্ছে স্কুল থেকে এসেই তো শুনতে পেলে। তো দেখো ডাল দিয়ে আগেই ভাত দিয়েছিলাম। আর আমার মেয়ে না ঝালটা খেতে পারে জানো তো, এইটা হচ্ছে আমার একটা মানে খুব ভালো দিক। মানে আমিও ঝাল খেতে পারি আর তার সাথে সাথে আমার মেয়েও ঝাল খাওয়া শিখে গেছে, তো ওই জন্য আমাদের খুব একটা অসুবিধা হয় না। মানে খাবার দাবার বানালে অনেক সময় দেখবে অনেক বাচ্চারা ঝাল খায় না, তো ওই জন্য মারা তরকারিতে বাচ্চাদের কথা ভেবে ঝাল দিতে পারে না। আর যতই তোমার তরকারিতে একটা ঝাল আর তুমি আলাদা করে লঙ্কা ডলে খাও, সেটা কিন্তু অনেকটা আলাদা ব্যাপার। তো কি বলবো, টক ডাল আর এইটা দিয়ে কি শান্তি করে যে ভাত কটা খেলাম বলার মতো না, খুব ভালো লাগলো খেতে।
রে গেটের ওখান থেকে কে? ডোডো।
এখন তো ওকে আমি আমাদের নিচে খুব একটা ঢুকতে দিই না, তো ওই জন্য ওখান থেকে ঘেউ ঘেউ করে আমাকে বলছে আর কি, মানে গেটটা খুলে দেওয়ার কথা, কিন্তু আমি গেটটা খুলে দিইনি, কারণ গেটটা খুলে দিলে ও এই দিক দিয়ে পালাবে। তো আজকে না হুটো বাটা করে মানে ওই লাঠিটা দিয়ে কোনো রকমে জাস্ট ঘরটা একটুখানি দিয়েছিলাম। তো তারপরে না মনটার মধ্যে খুঁতখুত খুঁতখুত করেই যাচ্ছে যে ঘরটা ভালো করে মোছা হয়নি, ভালো করে মোছা হয়নি। এখন আবার শ্যাম্পু জল করে দেখো একটু ভালো করে মুছে দিচ্ছি। তো মানে সবসময় কি বলো তো, ঘর বারান্দাটা একটু পরিষ্কার থাকলেই ভালো লাগে, কিন্তু যখন তুমি শরীরে পারো না তখন মনে হয় ধুর আর ভালো লাগছে না, কি করব, এরকম করেই আর কি করি। তো যতক্ষণ শরীরে পারে ততক্ষণ মনে হয় যে না চলো, মানে এখন তাও একটু কষ্ট করে করি, মানে একবারেই যখন পারি না তখনই আর কি ন্যাদা ঘ্যাদা করে রেখে দিই, তাছাড়া কিন্তু সবসময় একটু পরিষ্কার রাখার চেষ্টা করি। তো আজকে রাত্রে আমার কোনো রান্নাবান্না নেই, আজকে রাত্রে আর কি দিদিভাই বলেছিল যে আমার কাছে খেয়ে নেবে। তো দিদিরা রান্না করেছিল, পোলাও করেছিল, চিকেন করেছিল, আলুর দম করেছিল। তো আমি আলুর দম আর পোলাওটাই খাচ্ছি, আর তিধা ওর উপরে দিদিভাইদের সাথে আর কি খাচ্ছে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।